আসসালামু আলাইকুম, আমি জ্যোতি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এই দেখো গাইস, আমি চলে আসলাম খুব সকালবেলায়। সকাল সকাল দেখি প্রচুর পরিমাণে মেঘ উঠেছে আকাশে। আর এইদিকে মেঘ দেখলে তো গ্রামের সব মানুষ তাদের ধান উঠাতে ব্যস্ত হয়ে পড়ে, আবার কেউ আরও বিভিন্ন ধরনের ফসল সব কিছু উঠাতে
প্রচুর পরিমাণে মেঘ।
ভাঙ্গি গেলাম মামা।
ব্যস্ত হয়ে পড়ে। তো এইখানে গাইস আমার দুষ্টু ননদ আর কি গাছের সাথে দড়ি বেঁধে খেলা করছিল আর আমাকে বলছিল, ভাবি তুমি একটু ভিডিও করে দাও।
পড়িস না।
এই জন্য আর কি ওদের একটু ক্লিপ নিচ্ছিলাম দুষ্টামি করার। আর এইদিকে দেখো আমার সৈনিক সাহেব, সে খ্যার গোছাতে ব্যস্ত। সে জানতো না যে আমি এখন ভিডিও করছি। সে কাজ করে ঠিকই, আর কাজ করতে করতে সব সময় আমাকে দাঁড়িয়েই থাকতে হয় তার সামনে। দাঁড়িয়ে না থাকলে তার ডাকাডাকি শুরু হয়ে যায়। তো আমি যতবার ভিতরে যাচ্ছিলাম ততবার ডাকছিল যে তুমি এখানে এসে দাঁড়াও দাঁড়াও। তো আর কি গেটের পাশে আমি দাঁড়িয়েছিলাম। এই তো গ্রামে আসলে বর্তমান আমার এরাই ফ্রেন্ড।
কে?
চোখ বন্ধ করে কথা বল। বাবু, চোখ বন্ধ কর।
চোখ বন্ধ করেন। চোখ বন্ধ করেন।
গাইস, আমার ননদরা।
আমি তো ননদ।
কি এগুলা? ওয়াও, সুন্দর। গাইস, ওরা আমার জন্য দেখো লেবু পেড়ে নিয়ে আসছে, আর এখানে ফুল নিয়ে আসছে। কি সুন্দর, এই ফুলের স্মেল অনেক সুন্দর। বেলি ফুল, এই ফুলটা আমার অনেক অনেক প্রিয়, খুবই সুন্দর।
আনবো না আমরা কালকে সকালে, কালকে সকালে
এই যে তিনজন।
আমরা কি আপনার ননদ?
তো এরপর এই তো আমার দুষ্টু সৈনিক, সে যাচ্ছিল হাটে, আসলে বাজার করতে যাচ্ছিল। আর এখানে তার বোনদের সাথে দুষ্টামি করছিল, বোন আর ভাগ্নিদের সাথে। তো এখানে আমি তার ভিডিও নিচ্ছিলাম।
গাইস, তোমাদের ভাইয়া এখন যাচ্ছে হাটে ধান বিক্রি করতে।
তাই জন্য গাড়ি দেখছে যে গাড়ি আসছে নাকি। আমার এই ভাইটা এখন ধান বেচছে। ওই যে ভিডিও শুট করে।
শিলাপা, একটা কথা কই, আমি তো তোর টাঙ্গা দিয়ে মেশিন ফেরত দিই, তুই কি রাগ করবি?
গ্রামে আসলে সব সময় এইভাবে আনন্দ হয়, এই জন্য ভালো লাগে। আর তোমাদের ভাইয়া একটু বেশি দুষ্টামি করে, ওর বোনের সাথে একটু আগে দুষ্টামি করলো, আর সব সময় মারামারি লাগে। যদিও বা এটা হচ্ছে আমার মানে আপন ননদ না, এটা হচ্ছে আমার চাচাতো ননদ। তো দুই ভাই বোনের সবসময় মারামারি লাগে।
আজ নাচে রে নাচে
ক্যামেরা দেখলেই এই দুইজনার নাচ গান শুরু হয়ে যায়। এরা সবসময় নাচ করতে পছন্দ করে। আর তোমাদের ভাইয়া এখানে দাঁড়িয়েছিল ভ্যানের জন্য, যেহেতু ভ্যান নিয়ে হাটে যেতে হবে এই কারণেই বস্তা তুলতে হবে অনেকগুলো, এই জন্যই আর কি তোমাদের ভাইয়া দাঁড়িয়েছিল, বাট ভ্যান পাচ্ছিল না।
ও জুলুন ভেঙে গেল। আপনার ছবি তুললো মামানি, ভিডিও করতে।
কত করবো কাকা, কয় বছর তারপরে দরজা
আটকে দিব, আব্বু আসবে না বারবার ঘাস মাস নিয়ে।
খুলে আসবেন।
তো এখানে তোমাদের ভাইয়া ভ্যান পেয়ে গিয়েছিল।
ওয়ালাইকুম আসসালাম। হাই, কেমন আছো তুমি? হাই, আমি ভালো আছি। মাসুম ভাই, টাটা।
যাও সাবধানে, আল্লাহ হাফেজ।
গাইস, আমরা কুমির ডাঙ্গা খেলছি। কুমির তো জলখানে হয়েছে, জলখানে মোটা হয়েছে।
গাইস আমিও কিন্তু খেলছি। হ্যাঁ,
তার আগে আমি আছি।
মায়ের হয়নি, উঠে গেছিল।
তার আগে উঠছি। তার আগে না, তার না, তুই আমার বেলা মেলা কাজ করছিস। আমি উঠছি, তারপর তুমি করছিলে। পারবো না, পারবো না। তখন তুমি মার দিচ্ছ।
কে চোর? ধর ধর ধর, ইলা রেডি না? ইলা পড়ে, ইলা পড়ে গেছে। না, আমি মার হয়নি, ওই ইলা তো পড়ে।
বসিতে মাছ ধরে নিয়ে এসে আমার ছিয়াম ভাই।
দাঁড়া দাঁড়া, তোরা সর,
কত বড় মাছ, পেটে ডিম আছে।
একটু দূরে যা, দূরে যা।
দা ধরো একটু।
ভাবে শুনি।
কত এটা কি রান্না করছে?
2 লাখ, 2 মিনিট, 2 লাখ, 2 লাখ, 1 মিনিট, 2 লাখ, 2 লাখ নিয়ে আসতাম।
পরেন ধ্যান লাগে নাকি?
লাগবে লাগবে।
আমার পাঙাশি পছন্দ, ফেভারিট।
না ভোর পছন্দ
জ্যোতিরও আমারও।
টাকা ই ভরা দিন।
6 কেজি আছে।
তো গাইস, এইদিকে তোমাদের ভাইয়া এত বড় একটা মাছ নিয়ে এসেছে, আর বাসাতে কেউ ছিল না। কেউ বলতে সেদিন আমার শাশুড়ি একটু বাইরে গিয়েছিল। তো এখানে আমি তো মাছ নিয়ে বিপদে পড়ে গিয়েছি। এই মাছ তো আমার পক্ষে কাটা সম্ভব না, আর আমি মাছ কাটতে পারিও না। কোনো রকম মোটামুটি কাটতে পারি মিডিয়াম সাইজের মাছগুলো, বাট এই ধরনের এত বড় মাছ আমি কাটতে পারি না। সাধারণত আমি যতবার আর কি মাছ নিয়ে আসতো বাসায়, ততবারই তোমাদের ভাইয়া কেটে নিয়ে আসতো, আর এই মাছটা আর কি কেটে আনে নাই। তো রাতে আমার শাশুড়ি বাসায় আসার পর এই একটা মাছ নিয়ে কি একটা অবস্থা, তিনজন মিলেও ধরে কাটতে পারছিল না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো এখানে আমার ছোট্ট দেওর আর তোমাদের ভাইয়া মিলে ওই আর কি মাছটা ধরে কাটছিল। তোমাদের ভাইয়া দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে করো, তো ওরাই আর কি মাছটা কাটছিল। তো ফাইনালি অনেক চেষ্টা করার পর আমার শাশুড়ি আর কি সবাই মিলে মাছটা কাটতে পেরেছে, যদিও বা অনেক বেশি কষ্ট হয়েছে, তারপরেও তিনজন মিলে আর কি মাছটা কেটেছে। তার উপর বটিতে ছিল না আমাদের ধার। তো যাই হোক, মাছ থেকে অনেকগুলো ডিম বের হয়েছে। আর এই মাছটা তোমাদের ভাইয়ার ফেভারেট, আমারও প্রিয়, বাট খুব একটা না, মোটামুটি প্রিয়। তো দেখো গাইস, অলরেডি আমাদের এই মাছ কাটতে পেরেছে। আর আমার ছোট্ট দেওর ও ডিমগুলো বের করে নিচ্ছিল। আর এটা ছিল তার পরের দিন, আমরা একটু মার্কেটে গিয়েছিলাম।
ভালোই লাগছে।
তো গাইস, এখানে তোমাদের ভাইয়ার গেঞ্জিতে প্রিন্ট করা হচ্ছে, এটাই আর কি দেখতে যাচ্ছি কিভাবে প্রিন্ট করে, মানে প্রিন্ট না সরি, নাম লেখা হচ্ছে, মানে নেমটাই প্রিন্ট করবে।
তোমাদের ভাইয়া এখানে ট্রাউজার দেখছে, ট্রাউজার নিবে তাই। এইদিকে জার্সিতে নামটাও লেখা হয়ে গিয়েছে, MJ Masud, কারণ MA Masud আর জেতে আমার নাম। তো গাইস এইদিকে শপিং শেষ করে আমরা এবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে ভ্যানে উঠলাম। এখানে আবার এমনি তেমন রিক্সা পাওয়া যায় না, এখানে ভ্যানেই চলাচল পাবনা শহরে, ওই আর কি সব জায়গাতেই ভ্যান। তো আর কি এখন বাসায় যাচ্ছি কাজকাম সব শেষ করে বাজারের। আর এইদিকে আবার হাটের দিনই আর কি সব কিছু পাওয়া যায়, এমনি সময় খুব একটা জিনিস পাওয়া যায় না, শুধুমাত্র যেই দিন হাট থাকে সেই দিনই আর কি। তো এই দেখো আমরা প্রায় বাড়ির রাস্তায় চলেই আসছি। কি সুন্দর আকাশ, কি সুন্দর প্রকৃতি, এগুলা দেখতে দেখতে প্রায় চলে আসলাম বাসায়।
গাইস এইদিকে আমার বান্ধবী আমাকে ভ্যানে দেখেই দৌড় দিয়ে চলে আসে। আর এখানে মা আর আব্বু মিলে ওই আমরা গরুর যে খাবারটা কিনে এনেছি এই বস্তাটা নামাচ্ছিল, গরুর খাবার। তো গাইস আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।